হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। একটা পাথর কুকুরকে মারলে কুকুর ভয়ে পালিয়ে যায়। ওই পাথর একটা বিড়ালকে মারলে বিড়ালও ভয়ে পালিয়ে যায়। কিন্তু একই পাথর কোনো মৌমাছির চাকে মেরে দেখো, তারা ভয়ে পালিয়ে যায় না, উল্টে যে পাথর মারে তাকে পালাতে বাধ্য করে। এটাই হচ্ছে সংগঠন। তাই সবাই সংগঠনে থেকো। কিছু মানুষ এসে হারিয়ে যায় আমাদের জীবনে, যাদের জন্য সময় যতই যায় কষ্ট ততই বাড়তে থাকে। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে। মনে রেখো প্রিয়, নকল মানুষের মিষ্টি কথা থেকে আসল মানুষের রাগী কথাই ভালো। অশ্রু না থাকলে চোখ এত সুন্দর হতো না, ব্যথা না থাকলে আনন্দের মর্ম বোঝা যেত না। না চাইতেই যদি ভগবান সব ইচ্ছে পূরণ করত, তাহলে আর প্রার্থনার প্রয়োজন হতো না। দুঃখ একদিন ঠিকই ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো মস্তিষ্কে আজীবন থেকে যাবে। কর্তব্য পালনে অনেকের সাথে যেমন সুসম্পর্ক সৃষ্টি হয়, তেমনই ভুল বোঝাবুঝিও সৃষ্টি হয়। যারা মহান তারা বেশি কথা বলে না, ছোট ছোট পাখিরাই বেশি কিচিরমিচির করে শব্দ করে। যে তোমায় ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না। স্ত্রীর স্মৃতির সিঁদুরের পরিমাণ কখনোই স্বামীর প্রতি ভালোবাসার মাপকাঠি হতে পারে না। আমি এমনও দেখেছি সিঁথিতে অনেকটা সিঁদুর পড়ে, কিন্তু সে আবার পরকীয়াও করে। আবার এটাও দেখেছি সিঁথিতে সামান্য সিঁদুর পরেও স্বামীর প্রতি অগাধ ভালোবাসা। আবেগ ও ইচ্ছার মূল্য অন্যের কাছে চাওয়া বোকামি। তুমি তোমার সব থেকে দামি, তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকে আগে মূল্য দাও আর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দাও। রাত হলে ভালোবাসা দেখাতে স্ত্রীর কাছে আসলেই আদর্শ স্বামী হওয়া যায় না। আদর্শ স্বামী হতে গেলে অসুস্থতার সময়ও স্ত্রীর পাশে থাকতে হয়।
দেখবেন বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়। চেহারা আর বস্ত্র সর্বদা মিথ্যে বলে। মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, নইলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। কিছু মানুষকে বোঝা খুব কঠিন। মাঝে মাঝে তাদেরকে খুব আপন মনে হবে, মনে হবে সে আপনার সবচেয়ে কাছের ও নিঃস্বার্থ বন্ধু, কিন্তু তা না, তারা আসলে কারো জীবনে আপন হয়ে আসে সবচেয়ে বড় ক্ষতিটা করার জন্য। তারা হচ্ছে বহুরূপী শত্রু। ঠিক এইভাবে প্রশংসা করলে যে কোনো নারী আপনাকে কাছে পেতে চাইবে। এক, তার শরীর নিয়ে। দুই, তার পোশাক নিয়ে। তিন, তার সব রকম কাজ নিয়ে।